আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি মোহাম্মদ এনামুল ইসলাম আছি মালয়েশিয়া থেকে। বরাবর মতোই মালয়েশিয়ার একটি তথ্য এবং আপডেট দেওয়ার চেষ্টা করবো আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে। আসলে সর্বপ্রথম মালয়েশিয়াতে আপনারা জানেন যে নানান ধরনের দৌড়ঝাঁপ চলতেছে, অবৈধ লোকের দেশে যাওয়া অথবা নতুন করে কলিং ভিসা তৈরি হওয়ার সম্ভাবনা, কর্মী সংকট, এই ব্যাপারগুলো নিয়ে নানান ধরনের দৌড়ঝাঁপ এবং আলোচনা সমালোচনা চলতেছে। এরই মাঝে বিশেষ করে বাংলাদেশের কিছু সিন্ডিকেট এজেন্সি যারা কিনা অবৈধভাবে মালয়েশিয়াতে কর্মী প্রেরণ করে, বিশেষ করে লাইন দিয়ে আপনার নানান মাধ্যম দিয়ে, নানান দেশ দিয়ে, বডি কন্টাক্টে হোক, যেভাবেই হোক, নানানভাবে কিন্তু মালয়েশিয়াতে এইভাবে কর্মী পাঠায় অবৈধভাবে। এখন সর্বশেষ মালয়েশিয়াতে আপনারা জানেন যে চোদ্দোই ডিসেম্বর চোদ্দোই ডিসেম্বর মালয়েশিয়ার কুয়ালালামপুরে বিশেষ একটি জায়গায় অভিযান দিয়ে মালয়েশিয়ার অবৈধ কিছু শ্রমিক গ্রেপ্তার করে, যেখানে কিনা বাংলাদেশের মিনিমাম চল্লিশ জন এবং আরও অন্যান্য সব দেশের লোকজন আছে। মালয়েশিয়াতে কিন্তু আপাতত লিগ্যালভাবে অন্যান্য সব সেক্টরে কাজের কোনো অনুমতি নাই, শুধুমাত্র প্লান্টেশন এবং এগ্রিকালচার ছাড়া। কিন্তু এই যে যারা জিম্মি করে লোকজন কর্মী নিয়ে আসে বর্ডার ক্রস করে অথবা নানান ধরনের থার্ড পার্টির মাধ্যমে, তারা কিন্তু মালয়েশিয়াতে আনে, তাদেরকে জিম্মি করে রাখে। এই চোদ্দো জন বাংলাদেশি যারা জিম্মি থেকে উদ্ধার করছে মালয়েশিয়ার ইমিগ্রেশন, অবশ্য অবশ্যই সাবধান থাকবেন যারা কিনা মালয়েশিয়াতে আসবেন। আপনারা প্রতারণার ফাঁদে পড়ে অথবা দালালের খপ্পরে পড়ে পরে আপনার বড় ধরনের একটা স্ক্যামের মুখে পড়বেন এবং আপনারা জিম্মি হয়ে যাবেন। পরবর্তীতে আপনাদের একুলো হারাবেন, ওকুলো হারাবেন, কারণ আপনাদের মালয়েশিয়া যদি গ্রেপ্তার করে সেই ক্ষেত্রে কিন্তু আবার নিজ দেশে ফেরত পাঠাবে। এই কারণে আমি আপনাদেরকে বলবো অবৈধ পথ থেকে সাবধান। বর্ডার হোক, বডি ক্রস হোক, যে ধরনের অবৈধ সিস্টেম আছে অবশ্যই অবশ্যই সাবধান থাকতে হবে। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।